মোটামুটি আজকে ছোট দুই বাইরে লইয়া, ভাই এবং বাইগনা, এরা লইয়া আইলাম, একটা খাওয়া দাওয়া করলাম, মাশাআল্লাহ ভালোই খাইছি, আল্লাহ ভালোই খাওয়াইছে। তো আসলে এরকম সুন্দর জায়গা, সুন্দর লোকেশন আপনার সাথে শেয়ার করি, ভাল লাগে, আমার নিজের কাছে ভাল লাগে। আমি জানি আমার ফলোয়ার যারা, তারা বেশিরভাগ ওই নেচারে খুব পছন্দ করে, তো যে কারণে আমি আমার ভাল লাগা সবসময় শেয়ার করি। এখন বৃষ্টিপাত একটু কম হওয়ার কারণে গ্রিনটা কম। আজকে তো দেখলাম আজকে থেকে বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে, হয়তো আজকে রাইতে হইব, নাহলে কালকা পরশু ভিতরে মেঘ হয়ে যাবে। কিতা কন তো?
জি, জি। ওই আপনার এই সপ্তাহ মেঘ হইব, এটা শিওর।
শিওর। না, মে মাস তো এখন শুরু হয়েছে, এখন তো মেঘ হইছে।
জি, মেঘের মাসে।
কথা হইলো, মেঘটা দুইটা মেঘ পাইলে এইখানের যে ভিউটা হইব, এখনই অনেক সুন্দর। দুপুর এখন 2টা 2:30 বাজে, এই রোদের মধ্যে দেখুন বাগানগুলো অনেক সবুজ। আর এখানে যখন মনে করেন যে একটা মেঘ হয়ে যাবে, এরপরে যে এটা একটা সবুজ হইব, এটা আপনারা মানে আমি বললে বোঝানো সম্ভব না এইখানকার দৃশ্যটা কিতা হইব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে যেহেতু আমি একটা প্রকৃত মনা মানুষ, আমার জন্মস্থানটা এমন একটা জায়গা, ইচ্ছা করলেই পাহাড়, ইচ্ছা করলেই বাগান, ইচ্ছা করলেই প্রকৃতির অনেক কাছে যাওয়া যায়, ঠিক আছে? ধরুন আমার বাড়ি ঢাকা হইতো, হইতো আমার গাজীপুর হইতো, নরসিংদী হইতো, আমি ইচ্ছা করলে এটা পারতাম না।
জি।
তো আল্লাহ আমারে মিলাই দিছে, বুঝছে এই বান্দা একটু পাহাড় প্রকৃতি বেশি পছন্দ করে, তার এরকম কোনো একটা জায়গা ভিজিট হইব, তো দিছে। আর 2 নাম্বার হইলো, খালি জন্ম হইতো না, আমার বাড়ি এখানে জন্ম হয়েছে, আমি থাকি বাইরে বা ধরুন ঢাকা থাকি বা বিদেশ থাকি, এটা তো আমার এটা সম্ভব না। এক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমার বাড়ির পাশে বাংলাদেশের অন্যতম সুনামধন্য গ্রুপ, সাহেম গ্রুপ, আলহামদুলিল্লাহ এখানে ভালোভাবে আমি 17 বছর ধরে চাকরি করি এবং এই বাড়ির পাশে এখানে জন্ম এবং এখানে প্রতিষ্ঠান থাকাতে, ভালো একটা প্রতিষ্ঠান থাকাতে, হ্যাঁ, এখানে চাকরি করতেছি। ওই দেখুন কত সুন্দর ফুল গাছ, সুবহানাল্লাহ। এটা ভিডিও টানছো?
জি।
ভিডিও দেখাও, গাছটা কত সুন্দর, কি সুন্দর ফুল গাছটা, দেখলে মন জুড়ে যাবে। আসলে এইসব জায়গার কোনো তুলনা নাই, তা আপনারা ভিডিও দেখাই আমরা বোঝাইতে পারতাম না। আমরা এখানকার লোকাল মানুষ, আমরা নিয়মিত দেখি, এর ফলে আমরা কাছে একবার দেখবার ইচ্ছা হয়। তো আপনারা তো আইলে এখানে পাগল হয়ে যাবেন। আর এই যে মনে করেন একটা সপ্তাহ পরে আইলে এখানে সৌন্দর্য দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আর এটা কিন্তু অত সুন্দর বাগান না, বাংলাদেশের যে সুন্দর বাগানগুলো তো সব শ্রীমঙ্গল করছে বেশিরভাগ। এরপরও আলহামদুলিল্লাহ কম না, অনেক অনেক বালা বাগান আমরা এখানে আছে, যাতে আছে এটা সুন্দর যদি দিকে দিকে শেষ করতাম পারতাম। শ্রীমঙ্গল যাওয়া পরে মাস 2 মাস পরে একবার ওইখানে গেলে আরো সাজানো বাগান দেখা যায়, সুন্দর আরো সাজানো সুন্দর বাগান দেখা যায়। আমরা মোটর সাইকেল নিয়ে পাহাড়ে পাহাড়ে যাই, বাগানে বাগানে পাহাড়ে পাহাড়ে যাই, আবার যাই। তো আলহামদুলিল্লাহ লাইফটারে আপনারা দোয়ায় ভালোভাবে উপভোগ করছি এই পর্যন্ত। আপনারা দোয়া করবেন আমরা যাতে বাকি জীবনটা এইভাবে খাড়াইতে পারি। এলাকার কিছু ছোট ভাই আছে, এরা লইয়া আছি, মোটামুটি ভালোই আছে। হয়তো টাকা পয়সার কারণে আমরা গাড়ির সংকট, মাঝে মাঝে তেল থাকে না, কোনখানে বই একটা বালা কিছু খাওয়ার থাকে না। এর বাইরেও ধরুন আমরা কি রাস্তাটা পাই না সামনে,
হ্যাঁ, মন সামনে,
কোন রাস্তা সামনে,
হ্যাঁ সামনে সামনে। স্টপ দিলাম ভিডিও।
হ্যাঁ বললাম।